হ্যালো ভিউয়ার্স, আমাদের নতুন অতিথি শালিক পাখি, দেখতে অনেকটা ময়না পাখির মতো, তাই আমরা নাম রেখেছি ময়না। পাখিটা বয়স বাচ্চা, বাচ্চা একেবারে পাখিটা বাচ্চা, এই প্রথম ওর জীবনের প্রথম গোসল এটা। আমরা যাই হোক একজনের মাধ্যমে পেয়েছি, আজকে ওর জীবনের প্রথম গোসল, সে কারণেই ভিডিও করছি। এর আগেও ভিডিও করেছি ককাটেল পাখির গোসলের ভিডিও, আজকে প্রথম এই বাচ্চা শালিক পাখিটার ভিডিও করছি। যেহেতু আমরা নাম রেখেছি ময়না, তাই এখন ময়না ময়নাই বলবো। এই যে ময়নাকে গোসল করানো হচ্ছে, খুব চঞ্চল কিন্তু, ছোট হলে কি হবে দেখেন না, খেয়াল রাখেন। দেখেন এই যে পরিষ্কার পানিতে নেওয়া হয়েছে, দেখেন দেখেন ছটফট করার চেষ্টা করছে, কি চঞ্চল, লাফ মারছে লাফ মারছে। যাই হোক, ওই দেখেন ওই দেখেন, আপনারা খেয়াল করবেন, দেখলে বুঝতে পারবেন। এ তো কেবল শুরু, এ খুব দিন দিনই যেন মনে হচ্ছে যে চঞ্চল এবং বড় হচ্ছে, খুব দ্রুত গতিতে বাড়ছে। আমরা আস্তে আস্তে ওকে গোসল করাচ্ছি যত্ন সহকারে। আপনাদের ভালো লাগার কথা না, তার কারণ আমি তো সেভাবে বলতে পারি না, এডিট করতে পারি না, মিউজিক দিতে পারি না। তারপরেও যে আপনারা আমার পাশে থাকেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আপনারা ভালো থাকবেন। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, খেয়াল করেন এই যে পরিষ্কার পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে ওর গা মোছানো হচ্ছে। সম্ভবত এও ঘুমাবে। ককাটেল পাখি গোসলের পরে দেখেছি ঘুমায়। গোসলের পরে কি পাখিরা ঘুমাতে পছন্দ করে কিনা জানি না, তো এর তো ভাব ঘুমানোর মতো একটা দেখা যাচ্ছে। যাই হোক, কথার রাশিকে আর বাড়াবো না আমি। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।